নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. Kacha kumro তো আমরা কালো জিরে দিয়ে বা পাঁচ ফোড়ন দিয়ে রান্না করে খেয়েছি। আজকে আমি যে মশলাটা দিয়ে রান্না করব, এই মশলাটা দিয়ে কাঁচা কুমড়ো হোক বা পাকা মিষ্টি কুমড়ো হোক, এই মশলাটা দিয়ে একবার রান্না করে খেয়ে দেখবেন অসম্ভব সুস্বাদু হয়। একেবারে ভিন্ন ধরনের দারুণ সুন্দর একটা রান্না হয়। আর এই কুমড়োর তরকারিটা সম্পূর্ণ নিরামিষ, এটা ভাত দিয়ে বা রুটি লুচি পরোটা দিয়ে খেতে একেবারে দুর্দান্ত লাগে। একেবারে খুবই সাধারণ ঘরোয়া দু তিনটি উপকরণ দিয়ে এই মশলাটা আমি বানিয়েছি। এই মশলাটা আমি কী দিয়ে বানিয়েছি আপনাদের আমি রান্না করার সময় দিতে দিতে দেখিয়ে দেবো। আর এই মশলাটা দিয়ে একবার রান্না করে খেয়ে দেখবেন এত ভালো লাগে যে কাঁচা কুমড়ো বা মিষ্টি কুমড়ো রান্না করলে এই মশলাটা দিয়ে আপনাদের রান্না করতে ইচ্ছে করবে। আমার চ্যানেলে কুমড়োর অনেক ধরনের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেই সমস্ত দুর্দান্ত স্বাদের কুমড়োর রেসিপিগুলো একবার দেখে নিতে পারেন। তো কুমড়ো রান্না করবার জন্য একটা গোটা কাঁচা কুমড়ো ছিল, তো কুমড়োটা আমি পুরোটা নিইনি, বেশ কিছুটা নিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি। কুমড়োটা খুবই কচি ছিল, কাঁচা কুমড়ো তো খোসা ছাড়ানোর দরকার হয় না, তাই খোসা সমেত কুমড়োটাকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর কুমড়োটা কাটার পর আর ধোবো না, কাটার আগে তাই খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একেবারে কচি ছিল এরকম কাঁচা কুমড়ো, তবে এই রান্নাটা পাকা মিষ্টি কুমড়ো দিয়ে এই মশলা দিয়ে করলেও খুব ভালো লাগবে। এখন আসছি রান্নায়। গ্যাস অন করে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। খুব সামান্য পরিমাণে এক চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। আর রান্নাটা পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে কিন্তু হয়ে যাবে। একটুখানি কালো জিরে ফোড়নে দিলাম, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। একেবারে সাধারণ রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই রান্নাটা সকালবেলা জলখাবারে বা রাতে লুচি রুটি পরোটার সঙ্গে ভালো লাগে। আর এটা ভাত দিয়ে মেখে খেতেও খুব ভালো লাগে। সুন্দর যখন ফোড়ন থেকে গন্ধ বেরোবে, যে কুমড়োগুলো আমি কেটে নিয়েছিলাম, কেটে রাখা কুমড়োটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে আলুও দিতে পারেন, আজকে আমি আলু ছাড়াই রান্না করছি। কুমড়োটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ একবার ভালোভাবে নাড়াচাড়া করছি। কাঁচা কুমড়ো খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, রান্না করতে একেবারে বেশিক্ষণ সময় লাগে না। আর রান্নাটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলে যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। কুমড়োগুলো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এখন এতে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে একটুখানি দিয়ে দিচ্ছি হলুদ। এখন আমি নুন দেবো না, নুন দিলে কুমড়োগুলো ভাজা হবে না, তাই হলুদটা দেওয়ার পরে নাড়াচাড়া করে কুমড়োটা যতক্ষণ পারছি একটুখানি ভেজে নিচ্ছি। মাঝারি আঁচে কুমড়োটাকে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কুমড়োটা আস্তে আস্তে নরম হতে শুরু করে দিয়েছে, বেশ কিছুক্ষণ ভাজাও হয়ে গেছে। এখন আমি এতে পরিমাণ মতো নুনটা আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ বুঝে নুন দিয়ে দিচ্ছি, কেন কুমড়োটা রান্না করার পরে আরও কমে যাবে। পরিমাণ বুঝে নুন দেওয়ার পরে এটাকে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করছি। একেবারে কাঁচা কুমড়ো আর একেবারে খুবই কচি কুমড়োটা, তাই নুন দেওয়ার কারণে কুমড়ো থেকে জল বেরিয়ে যাবে।
আর কুমড়োটা খুব তাড়াতাড়ি নরমও হয়ে যাবে। এই রান্নাটা আমি জল দেবো না, আপনারা যদি একটু গা মাখা করতে চান তবে সেক্ষেত্রে এরকম ভাজা হয়ে যাওয়ার পরে আপনাদের পরিমাণ মতো জল দিয়ে দেবেন, গরম জল। এখন আমি এটাকে কম আঁচে চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। কাঁচা কুমড়ো খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এখন সেই বিশেষ ভাজা মশলাটা আমি তৈরি করব। একটাই পাশের ওভেনে তরকা প্যান বসিয়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিলাম, আর চা চামচে হাফ চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি সাদা তিল, আর ওই চা চামচে এক চামচ পরিমাণে দিয়ে দেবো পোস্ত। কম আঁচে তিল, পোস্ত আর শুকনো লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে একটুখানি হালকা করে ভেজে নেবো, পুড়িয়ে ভাজবো না, তাহলে এই তিল পোস্তর গন্ধটা থাকবে না। যখন এরকম ফুটতে শুরু করবে প্যানটা নামিয়ে একটুখানি ঠান্ডা করে নিয়ে এগুলো আমি একেবারে শিলপাটার মধ্যে নিয়ে নিয়েছি। খুব সামান্য মশলা, তাই আমি শিলপাটাতে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে একটু ঠান্ডা করে মিক্সির মধ্যেও গুঁড়ো করে নিতে পারেন। অনেকভাবে আমরা কুমড়ো রান্না করি, এই সামান্য তিল, পোস্ত আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই ভাজা মশলাটা দিয়ে একবার আপনারা কুমড়ো তরকারি রান্না করে খেয়ে দেখবেন, অসম্ভব সুস্বাদু হয়। এত সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোয় এই সামান্য এই ভাজা মশলাটা দেওয়ার কারণে যে এই রান্নাটা আপনাদের বারবার খেতে ইচ্ছে করবে। মশলাটাকে এরকম বেশ একটু দানা দানা করে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি দেখব তরকারিটা কী পর্যায়ে আছে। প্রায় চার পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছি, কম আছে। এখন আমি ঢাকাটা খুলে দিচ্ছি। এই রান্নাটার মধ্যে আমি জল দিইনি, কেন রান্নাটা আমি একটু শুকনো শুকনো করব। আর কাঁচা কুমড়ো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন দেখে নিচ্ছি কুমড়োগুলো সেদ্ধ হয়েছে কিনা। কুমড়োগুলো বেশ সুন্দর নরম হয়ে গেছে, অথচ এরকম গোটা গোটা আছে। এরকম রাখলে দেখতে বেশ ভালো লাগে, একেবারে ঘেঁটে গেলে দেখতে ভালো লাগে না। তবে আপনারা চাইলে একটু নরম করার জন্য সামান্য একটু গরম জল দিয়ে দিতে পারেন। এখন স্বাদ অনুপাতে আমি চা চামচে হাফ চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পরও আবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ঝাল মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি করে নেবেন। বেশ ভালোভাবে নাড়াচাড়া করেছি, কুমড়োটা একেবারে মজে গেছে, সুন্দর সেদ্ধও হয়ে গেছে। এখন আমি যে মশলাটা আমি ভেজে তৈরি করে রাখলাম সেই ভাজা মশলাটা ওপর থেকে এখন আমি দিয়ে দিচ্ছি। এই ভাজা মশলাটা দিয়ে একবার রান্না করে খেয়ে দেখবেন, বারবার বলছি এই রান্নাটা আমি মাঝে মাঝে করি, খেতে দুর্দান্ত হয়, একেবারে ভিন্ন ধরনের একটা হয় রান্না, আর খেতে খুবই ভালো লাগে। ছোট থেকে বড় সকলেই দেখবেন চেয়ে চেয়ে খাবে, রান্নাটা এতটাই সুস্বাদু হয়। আজকের এই কুমড়োর রান্নাটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।